অত্যন্ত বেদনাদায়ক একটা ভিডিও আজ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখেছেন এই আদা গাছগুলো নিয়ে আমি একের পর এক ভিডিও আপলোড করে গেছি। আজকে দেখুন অবস্থা, শুধু একটা নয়, এই পাশে যেটা ছিল মাছের কার্টুনে, এটাও ভেঙে গেছে। আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন হলুদ গাছগুলোর অবস্থা দেখুন। আর এদিকে যেটা আছে একটু ভালো করে দেখুন, এটাকে আমি কি করে বাঁচাবো, একদম পুরোপুরি ভেঙে গেছে। অত্যন্ত ভালো জাতের লঙ্কা, ফুল চলে আসছিল, দেখুন ফুলগুলো এখান থেকে শেষ। এই ডগাটাও মরে যাবে, এটাকেও বাঁচানো যাবে না। পাশে আরেকটা আছে, আমি জানি না এগুলোকে আমি আবার নতুন করে গাছ তৈরি করতে পারবো কি না। এখানে একটা তুলসী গাছ ছিল দেখুন, আর এই কার্টুনটা পুরোপুরিভাবেই শেষ। ড্রাগনের ডাল কেটে লাগিয়েছিলাম, গাছগুলো সারভাইভও হয়ে গেছিলো, কিন্তু এটাও ধ্বংস হয়ে গেল। সবেদা গাছ, ফুল এসেছে, ফলও হয়ে গেছিল। এবার দেখুন তো এই বস্তাটার অবস্থা, কি করব এটাকে আমি এখন। মানে আমি স্বপ্নেও ভাবতে পারিনি আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমাকে এরকম একটা ক্ষতির সম্মুখীন হতে হবে। এই পাত্রটাই যেখানে ভেঙে গেছে, গাছ কি করে বাঁচবে? আদা গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছিলো, আপনারা দেখেছেন ভিডিওতে। যদিও এখান থেকে ব্রাঞ্চ বেরোবে, অঙ্কুর বেরোবে, কিন্তু পাত্রটা কি করব আমি? এখান থেকে যদি গাছগুলিকে সরিয়ে নেই, তাহলে এখন কি এগুলো কি বাঁচানো যাবে? বাগানের পাশে যদি বড় বড় গাছ থাকে, তাহলে এই সমস্যাটার সম্মুখীন আমাদের হতে হয়। তো নমস্কার বন্ধুরা, Sarkar Garden একটা বেদনাদায়ক ভিডিওতে আজকে আপনাদের কাছে শুধুমাত্র একটা বার্তা পৌঁছে দিতে চাই। আপনার বাগানের আশেপাশে যদি এরকম গাছ থাকে, তাহলে সেই গাছগুলোকে ছাঁটিয়ে ফেলবার ব্যবস্থা করুন, অথবা যদি সম্ভব হয় গাছগুলোকে কেটে দিন। বাগানের পাশে গাছ রাখাটা উচিত নয়। আমার অভিজ্ঞতা যেটা হলো, আজকে সকালবেলায় ভোর 5টা বাজে, কোনো রকম ঝড় নেই, বাতাস নেই, আচমকাই ভেঙে পড়লো এই বাগানের উপরে। আমি মানে সকালে ঘুম থেকে ওঠার আগেই যে শব্দটা পেলাম, আমি হুড়মুড় করে ছাদে আসবার চেষ্টা করলাম, কিন্তু আমার সিঁড়িটাও বন্ধ হয়ে গেছিলো। আমি দেখাবো গাছগুলো পরে কাটা হয়েছে, কিন্তু এত বড় সর্বনাশ, মানে আপনারা জানেন যারা বাগান করছেন, একটা গাছ তুলতে, একটা গাছকে বড় করতে কী শ্রম দিতে হয়। প্রত্যেক দিন গাছটার পাশে এসে বসা, গাছটার কি কোনো রোগ হয়েছে কিনা সেটা লক্ষ্য করা, তারপরে যখন আচমকা একটা দমকা, মানে হাওয়া, হাওয়া তো নয়, আচমকা যখন এভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তখন আর করার কিছু থাকে না। আসলে পাশের এই জায়গাটা আমার নয়, অন্য একজনের। তো তিনি এসে গাছটা কেটে দিয়েছেন। ওই যে নিচে দেখুন, নিচে ডালগুলো পড়ে আছে, প্রায় সম্পূর্ণ ডালই কিন্তু আমার ছাদের উপরেই ছিল।
এখানে যে পেয়ারা গাছটা দেখছেন, এটা মানে একদম চাপা পড়েছিল, গাছে কিন্তু ফল আছে, ফলটা ঝরে গেছে। এবার এই গাছটা এইভাবে হেলে আছে, এটা এখন আমি জানি না এভাবে সোজা করে দিলে সেই গাছটা বাঁচবে কি না। আখ গাছ অনেকটাই বড় হয়ে গেছিলো, ওপর থেকে সম্পূর্ণ ডাল, ডাল তো নয়, পাতাগুলো একদম ভেঙে গেছে। নিচের দিকে দেখুন না, দেখুন আখ কিন্তু হয়ে গেছিলো। বাগানে একটা চেয়ার রেখে দিয়েছিলাম, কাজ করতে করতে যখন পরিশ্রম লাগে তখন এই চেয়ারটার মধ্যে বসতাম, চেয়ারটাও শেষ হয়ে গেল। আপনাদের কাছ থেকে আমি কিছু পেতে চাই, একটু সাহায্য পেতে চাই, কমেন্টে জানাবেন। এই যে এগুলো উঠে গেছে, আমি কি এটাকে এখানেই রাখবো নাকি আলাদা সরাবো? প্লিজ একটু জানাবেন। আমার খুব খারাপ লাগছে যে এরপর আমি আপনাদের কি বিষয়ে ভিডিও দেব। আদাগুলো তো প্রায় শেষই হয়ে গেল। আরও বিশেষ খারাপ লাগছে, দেখানোর চেষ্টা করছি। এখানে একটা নিম গাছ ছিল, দেখুন নিম গাছটা, নিম গাছটা একদম সম্পূর্ণ ডাল ভেঙে গেছে।